আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার সোহানা এন্টারপ্রাইজে চলে এসেছি দারুণ কিছু প্রোডাক্টের রিভিউ দেখতে। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো কি প্রোডাক্ট আজকে আসলে রিভিউ করবেন?
ভাই এই শীতের মধ্যে দেখা যায় আপনার রুমটা পরিষ্কার করতে আপনার আলিশা লাগে, সেক্ষেত্রে আমি বলবো এরকম একটা যদি কাজের বুয়া থাকে আপনি অনায়াসে করতে।
জি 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 জি। এটা তাহলে কি কাজের বুয়া ভাই?
হ্যাঁ, ডিজিটাল কাজের বুয়া মানে,
মানে ডিজিটাল কাজের বুয়া? আচ্ছা আচ্ছা, মূলত ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাচ্ছিলাম এটা হচ্ছে মূলত মপ আর কি, কেমন?
হ্যাঁ
আপনি ঘরের মেঝে টেজে পরিষ্কার করার জন্য ডিজিটাল কাজের বুয়া, ঠিক না ভাই?
ঠিক ভাই।
এটাই তো বললাম না? জি হুম।
এবং এটাতে আপনি সব কাজ করতে পারবেন। ঘরের মধ্যে দেখা যায় শীতের মধ্যে ঠান্ডার মধ্যে পানিটা হাত লাগাতে অনেক কষ্ট হয়, সেক্ষেত্রে আপনি এরকম একটা মুড থাকলে আপনার ঘরের কামটা ইজিলি করতে পারবেন, একবার ইজিলি,
আচ্ছা আচ্ছা, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এটা কি ফাইবারের ভাইয়া?
একবারে ফাইবারে ভাই, এগুলো ভাঙা ফাটার ভয় নেই ইনশাল্লাহ।
আচ্ছা, আর ভিতরে ভিতরে এটা তো অ্যাসেস মনে হচ্ছে ভাইয়া।
SS 100% SS, 304 SS এর ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জং পড়বে না তো ভাই?
জম মরিচা রাস খাবেন ইনশাল্লাহ আশা করি, ঠিক আছে ভাই।
আচ্ছা, তার এটা তো চাকাও আছে দেখা যায় ভাই।
এটা আপনি যে কোনো জায়গায় মুভ করে আপনি নিতে পারবেন, এবং চাকা সিস্টেম, হ্যাঁ সম্পূর্ণ।
আচ্ছা, মুভও করা যাবে, তলায় মনে চাকা আছে না?
এই যে দেখেন
এটা তাহলে টোটাল কয়টা চাকা? 8টা চাকা।
8টা চাকা ভাই, দেখছেন পুরো 8টা ড্রেনেজ সিস্টেম।
আচ্ছা আচ্ছা, আবার ড্রেনেজ সিস্টেমও আছে না?
আপনি যদি পানিটা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনার ময়লা পানিটা ড্রেনেজ সিস্টেমটা আপনি করে দিতে পারবেন
আচ্ছা, চাইলে এই জায়গা দিয়ে ড্রেনেজ সিস্টেম এই জায়গায় করে দিতে পারবে। আচ্ছা, এটা সেটটা কিভাবে করবে একটু যদি দেখাই দিতেন।
ভাই। এই যে সেটটা আমি দেখাচ্ছি কিভাবে করবেন, এই যে দেখেন আমি ফিটিং করতেছি, ফিটিং করলে আপনি দেখতে পারবেন এটা ফার্স্টে এই যে এখানে ঢুকাবেন, ঢুকালে এই যে এখান থেকে, হ্যাঁ পিছন থেকে, তারপরে এখানে একটু একটু চাপ দিবেন, পুশ করবেন, পুশ করলে ঢুকে যাবে।
জি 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 জি, পিছন থেকে না? জি জি জি,
তারপরে এই যে অটোমেটিকলি দেখেন, ঠিক আছে, এটা নিয়ে নেবে, সেট হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা সেট হয়ে গেল না?
তারপরে আসেন এই যে বুশটা, এই যে বুশটা দেখছেন, এই বুশটা না এভাবে ক্লিপ করবেন, এই যে দেখেন, এই চাপ দিলে লেগে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে ব্রুশটা কেমনে চাপ দিবে? আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, চাপ দিলে লেগে যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, এভাবে করে পুরোটা চাপ দিয়ে লাগাইতে হবে।
হ্যাঁ পুরোটা চাপ দিয়ে সুন্দরভাবে লাগাই দিবেন।
আচ্ছা, ভিউয়ার্সরা এভাবেই মূলত আপনি এগুলাকে সেট করতে পারবেন।
হ্যাঁ এই যে
কোয়ালিটি আমি বলবো খুবই ভালো কোয়ালিটি। ভাই কিভাবে ইউজ করবে মূলত একটু যদি দেখাই দিতেন।
আবার কিভাবে ইউজ করবেন এই যে দেখেন, হ্যাঁ দেখাচ্ছি এটা দেখেন, এই যে দেখেন এটা কিভাবে করবেন, এই যে এই যে এই যে, হ্যাঁ লকটা খুলে নেবেন, এই যে দেখেন পানিটা এখান থেকে নেবেন, পানি তো থাকবে এখানে, হ্যাঁ পানি থাকলে এখান থেকে এই যে পেশ করে সুন্দরভাবে পানিটা নিতে পারবেন, নিয়ে তারপরে এখানে ঝরা করবেন, পানিটা শুকাবেন, হ্যাঁ শুকাবে, তারপরে কাজ করবে যে এভাবে এভাবে ঢলে আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন, ঠিক আছে।
জি, তো এভাবে, হ্যাঁ, লকটা খোলার পরে এরপর মনে চাপ দিতে হয় না? এভাবে এভাবে মূলত করতে হয়। আচ্ছা, বানিয়ে জায়গা থাকবে, এই যে জায়গা থেকে প্রেস করে, আচ্ছা আচ্ছা, নিয়ে এই জায়গায় ঝরবে আর কি, পানিটা শুকাবে। এরপরে কাজ করবে কিভাবে নিচে? ও আচ্ছা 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 আচ্ছা, পোর্টেবল।
একবার পোর্টেবল, 100% পোর্টেবল এবং কোয়ালিটি ফুল।
আচ্ছা, এটা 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 তো ফাইবারের মনে হয় না?
এটা ফাইবারের ভাই, পানিগুলো একবার শুকে যাবে আপনার, যদি আপনার মানে ঘরটা যদি কাদা কাদাও থাকে সেক্ষেত্রে আপনি এটাও একবার ক্লিন করে ফেলবেন একবারে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, এটা ক্লিয়ার হয়ে যাবে আর কি। জি জি ভাই,
আর এটা একটা ধামাকা অফার চলতেছে সোহানা এন্টারপ্রাইজ থেকে, ঠিক আছে, সোহানা এন্টারপ্রাইজ থেকে।
জি, সোহানা এন্টারপ্রাইজে। জি, আচ্ছা,
এটা প্রাইস ছিল আমাদের 4200 টাকা ভাই, হ্যাঁ 4200 টাকা, কিন্তু এটা রাখবো না।
4200। আচ্ছা আচ্ছা,
এটা সর্বোচ্চ বড় কথা, এটা দুইটা কালার হয় ভাই, হ্যাঁ একটা নেভি আর একটা রেড কালার।
দুইটা কালার, এই একটা নেভি ব্লু কালার আর একটা লাল কালার। আচ্ছা আচ্ছা,
আপনি যে যেটা যখন আছে প্রোডাক্টে আমার কাছে স্টক, সে কালারটা এইটাই পাবেন।
জি,
আর যত বছর হ্যাঁ
মানে মূলত ভাই বুঝাতে চাচ্ছেন যখন যে কালারটি থাকবে ওটাই আপনাকে দিতে পারবে।
হ্যাঁ অ্যাভেল থাকে না সেক্ষেত্রে, হ্যাঁ এই জন্য বলা।
আসলে কালার সবসময় অ্যাভেলেবল থাকে না মূলত, এই জন্য ভাই এই কথাটা বলার উদ্দেশ্য।
হ্যাঁ, আর এটা আপনি একটা চেঞ্জ করে একটা ইউজ করতে পারবেন, দোনোটা ইউজ করতে পারবেন।
জি, আচ্ছা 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 আচ্ছা,
এবং যদি চান একটু লম্বা করতে, সেক্ষেত্রে আপনি যে একটু লম্বাও করতে পারবেন চাইলে।
জি, ও এটা এটা জাস্ট ওই যে লাগাই দিলে হলো না?
এই যে দেখেন, এই যে লম্বা, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর ইজিলি করতে পারবেন আপনি, দেখছেন পুরো মেপ সিস্টেম, মানে লন্ডনে একটা সিস্টেম আছে না, ভাব আছে না ভাই, এই যে ভাবটা, এই যে দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে জি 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 জি, মানে ফরেনাররা যেভাবে আপনার মেঝে পরিষ্কার করে একই সিস্টেমে আপনারা চাইলে এভাবে মেঝেকে পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ সেভাবে ঠিক ঠিক সেভাবে করতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর পোর্টেবল।
ওয়াও।
আর
তো ভাইয়া আসলে ধামাকা প্রাইসটা মূলত কি দিবেন?
ভাই ধামাকা প্রায়, এই যে বললাম না, এটা প্রায় ছিল 4200 টাকা, সেটা রাখবো না, একবার ধামাকা করে মাত্র 2450 টাকা ভাই, মাত্র 2450 টাকা ভাই।
আচ্ছা জি, মাত্র 2450 টাকা। ভিউয়ার্সরা আমি বলবো যারা এখনো এই মপগুলো ডিজিটাল কাজের বুয়াগুলো কেউ নেন নাই, তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার করে দিবেন।
হ্যাঁ যোগ করে।
তো ভাই অর্ডারের পদ্ধতিটা কি মূলত?
এবং অর্ডার পদ্ধতিটা খুব সুন্দর একটা কথা বলছেন। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে আপনার ডেলিভারি চার্জটা পে করতে হবে 200 টাকা, বাদ বাকি টাকাটা প্রোডাক্টের আপনি হাতে হ্যাঁ পাওয়ার পরে আপনি টাকাটা বুঝিয়ে দিবেন, ক্যাশ অন ডেলিভারি।
জি, হাতে পাওয়ার পরে দিতে পারবেন। মানে জি জি, মানে মূলত বুঝাতে চাচ্ছে ভাইয়া যারা ঢাকার বাইরে দিবেন তারা হচ্ছে ডেলিভারি চার্জটা আগে বুকিং করে দিতে হবে, প্রোডাক্টের দাম বাসা থেকে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবেন, হ্যাঁ
তো আর যারা ঢাকার ভিতরে অর্ডার করবেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
ডেলিভারি, হ্যাঁ হ্যাঁ ঢাকার মধ্যে।
এই তো ভাইয়া। তো যারা শপে এসে নিতে চায় শপের অ্যাড্রেসটি বলবেন।
আচ্ছা, শপের টেস্ট হলো Dhaka new market, Biswas Bilas city complex, city কমপ্লেক্সের দোতলায় 61 নম্বর শপ হলো সোহানা এন্টারপ্রাইজ।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্সরা আপনারা তো ঠিকানা জেনেই গেলেন, মূলত এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে এই প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারবেন।
দুইটা নাম্বার আছে, হ্যাঁ
এই ছিল মোটামুটি ভিডিও জুড়ে। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি।
অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।